চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না, প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না, রসুলের নিষেধ। প্রতিবেশী
আসসালামু আলাইকুম। 4 থেকে 5 মিনিটের একটু ওয়াজ, শুধু ধৈর্য ধরে শুনুন, ইনশাল্লাহ আপনার জীবন পাল্টে যাবে। তো চলুন ওয়াজটি আমরা শুনে আসি।
চোর গেছে চুরি করতে, প্রতিবেশীর বাড়িতে ঢুকছে, চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না, প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না, রসুলের নিষেধ। প্রতিবেশীর হক আছে।
প্রতিবেশীর হক আছে।
হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে প্রতিবেশীর হক আদায় তো করলি না, চুরি করতে গেছিস, আমি কি জবাব দেব?
আল্লাহ আমার হক আদায় আমি কি জবাব?
চুরি করা যাবে না, চলে গেছে।
চুরি করা যাবে না, চলে গেছে।
পরের দিন গেছে চুরি করতে আরেক ঘরে, ঘরের ভিতরে চুরি করতে যাবে, দেখে যে মূর্তি, খোঁজ দিয়ে দেখে এটা খ্রিস্টানের বাড়ি।
চুরি করতে আরেক ঘরে, চুরি করতে যাবে, দেখে খ্রিস্টানের বাড়ি।
আরে যিশু খ্রিস্টের মূর্তি এই বাড়িতে, বুঝা গেল খ্রিস্টান।
আরে বাড়িতে
বিদুর্মীর ঘরে আমি মুসলমান চুরি করব, এটা হয় নাকি?
আমি মুসলমান হয় নাকি?
বিদুর্মীর ঘরেও চুরি করলেন না। এরপরে গেছে আরেক ঘরে, যে দেখে ওই ঘরে মূর্তির সংখ্যা আরো বেশি, এটা নমস্কারের ঘর, হিন্দুদের ঘর।
এরপরে গেছে আরেক ঘরে, দেখে সংখ্যা আরো বেশি, এটা নমস্কারের হিন্দু।
ভাবলেন এই ঘরে তো আরো চুরি করা যায় না, ওরা মুশরিক।
আরো চুরি করা যায় না, ওরা মুশরিক।
এরপরে চিন্তা করলেন না না একটু দূরে যাই।
না না একটু দূরে যাই।
চতুর্থ রাতে দূরে চলে গেছে এক বাড়িতে, ঘরে যে ঢুকছে চুরি করবে।
রাতে দূরে চলে গেছে, ঘরে চুরি করবে, দোতলার ভিতরে সিন্ধু, দোতলায় উঠে সিন্ধুকের টাকাগুলি নামে গুনতেছে।
দোতলার ভিতরে সিন্ধুক, দোতলায় উঠে সিন্ধুকের টাকাগুলি নামে গনতেছে। গনার সময় দেখে কিছু টাকার উপরে লেখা আছে এটা হালাল টাকা, এই টাকা যাকাত দেওয়া হয়েছে।
গনার সময় দেখে লেখা জাকাত দেওয়া হয়েছে,
কিছু টাকার গায়ে লেখা এটা অবৈধ টাকা, এই টাকা যাকাত এখনো দেওয়া হয় নাই।
এখনো দেওয়া হয় নাই।
চোর চিন্তা করে চুরি যখন করবো তো হারাম টাকা চুরি করে লাভ কি, হালাল টাকাই করি যেটা যাকাত দেওয়া হয়েছে।
করে টাকা চুরি করে লাভ কি? হালাল টাকাই করি সেটা জাকাত দেওয়া হয়েছে।
এখন যাকাত দেওয়া টাকা সে গনতেছে।
জাকাত দেওয়া টাকা সে গনতেছে।
আপনারা কি মনে করেন ওর গনার কারণে সময় কি স্টপ থাকবে না? সময় চলতেছে।
থাকবে না, সময় চলতেছে।
কিছুক্ষণ পরে দিছে ফজরের আজান।
পরে দিছে ফজরের আজান,
চোর চিন্তা করে আরে আগে নামাজ পরে চুরি।
আগে নামাজ পরে চুরি।
এখন চিন্তা করে নামাজ পড়তে গেলে তো আজান দেওয়া লাগে, আজান ছাড়া আবার নামাজ হয় কি করে?
আজান দেওয়া লাগে,
নিজেই ঘরের দোতলা দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে।
হয় কি করে? দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে।
ঘরের দোতলায় কোত্থেকে মুয়াজ্জিন আসলো, আজান দেওয়া শুরু করেছে।
আজান দেওয়া শুরু করেছে।
তাড়াতাড়ি তাহাজ্জুদ নামাজ পড়ে দোতলায় যেয়া দেখে একটা যুবক ছেলে বস দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি নামাজ পড়ে দেখে একটা দাঁড়িয়ে আছে।
এই যুবক তুমি কোত্থেকে এসেছো? কয় আমি নাকি?
এসে তো আপনি কি?
উনি বলে আমি এই ঘরের মালিক।
আমি এই ঘরের মালিক।
কয় ফজর নামাজ পড়ছেন নি? কয় না এখনো পড়ি নাই। উজু আছে নি? কয় উজু তো আছে। একামত দেন মিয়া।
একামত দেন মিয়া।
চোর হইলো ভালো করে জানে যে নামাজ পড়তে হলে আজানও দেওয়া লাগে, একামত দেওয়া লাগে।
ভালো করে একামত
বললো একামত দেন। বুড়ারে পাশে দাঁড় করাইয়া একামত দিয়েছে, নামাজ পড়া শুরু করে দিয়েছে। এত সুন্দর তেলাওয়াত, ঘরের মালিকের চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। এই যুগের বহু আলেমের চাইতো সেই যুগের সুরের তেলাওয়াত অনেক শুদ্ধ ছিল।
শুদ্ধ ছিল, ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? ওরা তিলেল কোরআন তার তিলা, কোরআন তেলাওয়াত করা লাগবে শুদ্ধভাবে। কিভাবে?
কিভাবে?
কিন্তু বহু মুসলমান আছে 70 থেকে 80 বছর বয়স হয়ে গেছে, 40 বছর নামাজ পড়তেছে, এখনো তেলাওয়াত শুদ্ধ। রসুল বলেছে রুব্বা কারিইন আল অনেক মুসলমান আছে কোরআন তেলাওয়াত করে, অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয়। এই অভিশাপ থেকে বাঁচতে হলে কেরাত শুদ্ধ করার দরকার আছে না নাই? আর বাংলাদেশে এর সাইডে বড় সুযোগ আর দুনিয়ার কোন দেশে নাই, কারণ এত আলেম, এত মসজিদ, এত মাদ্রাসা পৃথিবীর আর কোন দেশে। আমার প্রিয় সুদীপ, নামাজ পড়া যেমন ফরজ, কেরাত শুদ্ধ করা। চোর তেলাওয়াত শুনে গৃহস্থ মালিক খুশি হয়ে গেল। খুশি হয়ে বলে, তুমি কে, তোমার পরিচয় দাও। বড় সুন্দর কণ্ঠ দিয়ে নামাজ পড়িয়েছ, আমি বড় মুগ্ধ হয়ে গিয়েছি। চোর বলে, আর পরিচয় দেওয়ার দরকার নাই, যা হওয়ার তা হয়ে গেছে, আমি যাচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উনি বলে, না, পরিচয় দেওয়া লাগবে, কেন এসেছো আমার ঘরের দোতলায়, তুমি কেন আসছো, কেমনে ঢুকছো?
তুমি কেন কেমনে ঢুকছো?
যুবক বলে, আসছিলাম একটা কাজে, এখন আর সুযোগ নাই করার, ধরা পড়ে গেছি।
ধরা পড়ে গেছে।
মালিক বলে, না, বলা লাগবে। বলে, ও মালিক, পেটের অভাবে চুরি করতে বের হয়েছি, আপনার ঘরে আসছিলাম, টাকা গনতে গেছি, এমন সময় আজান দিয়ে দিয়েছে, ভাবলাম চুরি পড়ে আগে নামাজ, নামাজ পড়তে যে ভাবলাম আজান দেওয়া লাগে, আজান দিয়েছে, আপনি আসলেন একামত দিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছি, এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেমনে?
টাকা গনতে গেছি, আগে নামাজ
উনি বলে, আমার ঘরে কি এই প্রথম আসতো না অন্যান্য ঘরে গিয়েছ? কয়, গিয়েছিলাম খ্রিস্টানের ঘরে, মূর্তি দেখে অমুসলিমের ঘর, সে অমুসলিমের ঘরে থেকে আমি চুরি করি নাই। এরপরে গিয়েছি আমি হিন্দুর ঘরে, অমুসলিম ইসলামের দুশ্মন, তার ঘরেও চুরি করি নাই। এরপরে গিয়েছি প্রতিবেশীর ঘরে, তার ঘরেও চুরি করি নাই। তারপরে আসছি আপনার ঘরে।
তার ঘরে
এইভাবে করে আপনার ঘরে আইসেও তো নিতে পারলাম না। উনি বলে, তুমি যাইতে পারবা না, তুমি এখানেই থাকো।